নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন অভিজ্ঞতার আলোকে, যেখানে আমরা খুঁজি জীবনের গভীর সত্য, চেতনা, আত্মা এবং মহাজগতের রহস্যকে সহজ ভাষায়। আজকের আলোচনায় আমরা এক বিস্ময়কর প্রশ্নের মুখোমুখি হব। যদি মহাশূন্যই সত্য হয়, যদি সব কিছু এক সত্তা থেকে উৎপন্ন হয়, তবে পুরুষ ও নারী, আলো ও অন্ধকার, জীবন ও মৃত্যু, এই দ্বৈততা কোথা থেকে এলো? চলুন একসাথে যাই সেই চিরন্তন চেতনার গভীরে, যেখান থেকে শুরু হয়েছিল সৃষ্টি এবং যেখানে লীন হয়ে যায় সবকিছু। অধ্যায় এক, মহাশূন্যই একমাত্র সত্য। মহাশূন্য মানে শুধু ফাঁকা স্থান নয়, এটি সেই অসীম চেতনা যা রূপহীন, লিঙ্গহীন, কিন্তু সর্বব্যাপী। যেখানে ছিল না দিন বা রাত, ছিল না পুরুষ বা নারী, ছিল কেবল এক শান্ত, নিরাকার অস্তিত্ব, অর্থাৎ আমি আছি। বেদ বলে, একং সদিপ্রা বহুধা বদন্তি, একই সত্য নানা নামে প্রকাশ পায়। সেই এক চেতনা থেকেই সমস্ত সৃষ্টির সূচনা। অধ্যায় দুই, চেতনার আন্দোলন ও সৃষ্টির শুরু। যখন সেই এক সত্তা নিজেকে জানার ইচ্ছা করল, তখন সৃষ্টি হল আন্দোলন, অর্থাৎ প্রথম কম্পন। এই কম্পনই শব্দ, যা বেদে বলা হয়েছে নাদব্রহ্ম, অর্থাৎ শব্দই ব্রহ্ম। সেই মুহূর্তেই শুরু হল আমি ও অন্য দ্বৈততার প্রথম আবির্ভাব। এভাবেই এক থেকে দুই, আর দুই থেকে অসীম সৃষ্টি। অধ্যায় তিন, এবার জানব পুরুষ ও নারী, চেতনা ও শক্তির ব্যাপারটি। পুরুষ মানে চেতনা, অর্থাৎ নীরব পর্যবেক্ষক। নারী মানে শক্তি, অর্থাৎ গতিশীল প্রকাশ। যেমন আগুন ও তাপ, সূর্য ও আলো, তারা আলাদা নয়, পরিপূরক। শৈব দর্শনে বলা হয়েছে, শিব ও শক্তি অবিচ্ছেদ্য। শিব হল নিস্তরঙ্গ চেতনা, আর শক্তি হল সেই চেতনার কার্যরূপ, সৃষ্টি, লয়, পরিবর্তন। এই মিলন থেকেই মহাবিশ্বের ছন্দ সৃষ্টি হয়েছে। অধ্যায় চার, দর্শনের দৃষ্টিতে বিশ্লেষণ। সাংখ্য দর্শনে বলা হয়েছে, পুরুষ ও প্রকৃতি চিরকাল সহাবস্থানে থাকে। পুরুষ যখন প্রকৃতিকে প্রত্যক্ষ করে, তখনই জগতের জন্ম হয়, বুদ্ধি, মন, ইন্দ্রিয়, শরীর সব গঠিত হয়। বেদান্ত মতে এটি ব্রহ্মের লীলা, একই চেতনা নিজের মধ্যেই নানা রূপে খেলছে, নিজেকে জানার আনন্দে বিভক্ত হয়ে আবার ঐক্যে ফিরে যায়। অধ্যায় পাঁচ, দ্বৈততার মানে ও প্রয়োজন। দ্বৈততা আসলে বিভাজন নয়, এটি চেতনার অভিজ্ঞতার উপায়। আলোকে বোঝার জন্য অন্ধকার দরকার, প্রেমকে অনুভব করতে বিচ্ছেদ দরকার, ঐক্য বুঝতে ভিন্নতা দরকার। তাই পুরুষ ও নারী, দিন ও রাত, জীবন ও মৃত্যু, সবই সেই এক সত্যের দুই দিক। বন্ধুগণ, মহাশূন্যই সত্য, কারণ সেটিই সব কিছুর উৎস ও শেষ। পুরুষ ও নারী, চেতনা ও শক্তি, এই দুই রূপ সেই এক সত্যের প্রকাশ মাত্র। যখন আমরা একে অপরকে বুঝতে শিখি, তখন আমরা আসলে নিজের ভিতরের ঐক্যকেই চিনতে শুরু করি। তাই জীবনকে দ্বন্দ্ব নয়, একটি ঐক্যের অভিজ্ঞতা হিসেবে দেখাই প্রকৃত জ্ঞান। শেষে মনে রাখবেন, যে জানে আমি ও তুমি এক, সেই সত্যের উপলব্ধিতে পৌঁছে যায়। বন্ধুগণ, এই আলোচনা যদি আপনার মনে চিন্তার আলো জ্বালিয়ে দেয়, তাহলে অনুগ্রহ করে ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটি কমেন্ট আমাদের পরের আলোচনার অনুপ্রেরণা হতে পারে। আর যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন অভিজ্ঞতার আলোকে চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী আধ্যাত্মিক ও দার্শনিক আলোচনাগুলো আপনি সবার আগে দেখতে পারেন। ধন্যবাদ।